জাহান্নামের উপর নির্মিত সেতু পরকালের অন্যতম একটি ভয়ঙ্কর জায়গা এই পুলসিরাত। এটা অতিক্রম না করে কেউ জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। মুমিনগণ তাদের আমল ও ইমানের নূর অনুযায়ী পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবেন, কিন্তু পাপী ও মুনাফিকরা সেখান থেকে পিছলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। পুলসিরাত একটি পার লৌকিক ও গায়েবী বিষয়, যার প্রতি ঈমান রাখা ফরজ। নিম্নে এ বিষয়ে আলোচনা করা হলো। পুলসিরাতের পরিচয়। পুলসিরাত শব্দটি ফার্সি আর আরবি ভাষায় সমন্বয় ও গঠিত। ফুল ফার্সি শব্দ যার অর্থ সেতু, আর সিরাত আরবি শব্দ যার অর্থ রাস্তা বা পথ। বাংলা ভাষায় বহু আরবি ও ফার্সি শব্দ স্থানে লাভ করেছে। পুলসিরাত অন্যতম। এই শব্দটি সরাসরি পবিত্র quran এ সহিহ হাদিসে নেই এবং পুলসিরাত আরবি হলো রাস্তা বা পথ, ফুল সাঁকো বা সেতু। হাদিসে পুলসিরাতকে এই দুই নামে অভিহিত করা হয়েছে। কতিপয় আরবি ভাষাবিদের মতো শব্দটি এসেছে থেকে যার অর্থ গ্রাস করা, গিলে ফেলা। যেহেতু এই পুলসিরাত আল্লাহর ইচ্ছায় পাপী বান্দাদের গ্রাস করিবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে বর্ণনা দিতে গিয়ে বলেন, অতঃপর জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, ওই পুলসিরাত কি? তিনি বলেন, দুর্গম পিচ্ছিল স্থান, এর উপর আংটা ও হুক থাকিবে, সেগুলো শক্ত, চওড়া ও উল্টো কাঁটা বিশিষ্ট হবে। সেই কাঁটাগুলো এলাকায় জনেম থাকে, এগুলোকে সাদা বলা হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে আরেক বর্ণনা এসেছে, পুলসিরাত চুলের চেয়েও অনেক চিকন এবং তরবারির চেয়েও অধিক অধিকতর ধারালো হবে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুলসিরাত হবে খুরের চেয়ে অনেক ধারালো। ইবনে আজম আদা সুলির রাদিয়াল্লাহু বলেন, পুলসিরাত সত্য, আর সেটা হলো জাহান্নামের দুই প্রান্তের অপরিভাগ নিয়ে নির্মিত একটি পথ। allah যাকে চাইবেন সেই এ ভয়াবহতা থেকে মুক্তি পাবে, আর তিনি যাকে চাইবেন না সে ধ্বংস হবে। শায়েখ সালহে আল ওয়াজমিন রাদিয়াল্লাহু বলেন, পুলসিরাত হলো জাহান্নামের উপর অবস্থিত একটি সাঁকো। মুমিনগণ হাসরের মাঠ থেকে জাহান্নাতে যাবে, সেই সেতুতে আরোহণ করে, আর সেই সেতুতে শুধু মুমিনরাই আরোহণ করিবে, কেননা কাফেরদেরকে পুলসিরাতের আগেই জাহান্নামে নিক্ষেপ করা হবে, কিন্তু মুমিনগণ এই পুলসিরাতে অতিক্রম করিবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, allah বলেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং পরিবর্তী হবে আকাশমণ্ডলী, আর মানুষ মহা পরাক্রমশালী একক আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে মানুষ তখন কোথায় থাকিবে? উত্তরে তিনি বললেন, পুলসিরাতের উপরেই থাকিবে। কারো মনে প্রশ্ন জাগতে পারে, তরবারির চেয়েও ধারালো, চুলের চেয়ে চিকন, কাঁটাযুক্ত পিচ্ছিল এ অন্ধকারাচ্ছন্ন সেই ফুলের উপর দিয়ে মানুষ কিভাবে পার হবে? এর জবাবে শায়েখ উসাইমিন রাজিয়াল্লাহু বলেন, আখিরাতের বিষয়গুলো কখনোই দুনিয়ার সাথে তুলনীয় নয়। মহান allah সবকিছুর উপর ক্ষমতাবান। আমরা জানি না মানুষ কিভাবে পুলসিরাত অতিক্রম করবে, সবাই একসাথে পার হবে নাকি একজন একজন করে পার হবে। পুলসিরাত একটি অংশের নামও কান্তুরা। ইমাম কুরতুবী এটাকে দ্বিতীয় পুলসিরাত হিসেবে আখ্যায়িত করেছেন। পুলসিরাত পার হওয়ার পরে এখানে সেই সকল বান্দাকে থামিয়ে দেওয়া হবে যারা পরস্পরের উপর জুলুম করেছিল, অতঃপর তাদের বিশ্বাস বা বদলা নেওয়া হবে ওই কান্তুয়া নামক ফুলের উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনগণ জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর কান্তুয়ার উপর তাদের দাঁড় করানো হবে, যা জান্নাত ও জাহান্নামের মধ্যস্থলে অবস্থিত। দুনিয়ায় যারা একে অপরের উপর জুলুম করেছিল তাদের প্রতিশোধ গ্রহণ করানো হবে। তারা যখন পাক সাফ হয়ে যাবে তখন তাদের জান্নাতে প্রবেশ অনুমতি দেওয়া হবে। ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু বলেন, কান্তুরা হলো আখিরাতের দ্বিতীয় পুলসিরাত, যা জাহান্নাম ও জান্নাতের মাঝে অবস্থিত। প্রথম পুলসিরাত পার হওয়ার পরে এই পুলসিরাতে আসবে। আমল ওজন করার সময় যাদের নেকির পাল্লা হালকা হবে তারা প্রথম পুলসিরাতে ক্ষত বিক্ষত হয়ে অথবা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কিন্তু মুমিনরা প্রথম পুলসিরাত পার হয়ে যাবে এবং কান্ত্রোয়াতে তাদের থামানো হবে। তবে কান বিকসাস হাসরের মাঠে বিকসাসের মতো নয়, বরং এটা বিশেষ ধরনের বিকসাস, যার মাধ্যমে মুমিনদের অন্তরগুলোকে হিংসা বিদ্বেষ থেকে পরিচ্ছন্ন করা হবে। হাফেজ হাফেজ ইবনে কাসির রাদিয়াল্লাহু ইমাম কুরতুবীর উদ্ধৃতি দিয়ে বলেন, কান্ত্রোয়া হলো দ্বিতীয় পুলসিরাত, যেটা কেবল মুমিনের জন্য খাস। সেখানে থেকে কেউ জাহান্নামে পতিত হবে না, কেননা জাহান্নামের আগুন আর হয়ে যাওয়ার পর কান্ত্রোয়া আসবে। এর ভয়াবহতা সম্পর্কে allah সর্বাধিক অবগত। শায়েখ উসাইমিন রাদিয়াল্লাহু বলেন, কান্ত্রোয়া একটি সেতু, তবে কি এটা পুলসিরাতের চেয়ে ছোট সেতু যা জান্নাত জাহান্নামের মাঝামাঝি কোনো নদীর কোনো নদীর পানি বা দেশি কোনো কিছুর উপর নির্মিত। তবে ওলামে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে যে কান্ত্রোয়া কি পুলসিরাতের একটি অংশ নাকি স্বতন্ত্র কোনো সেতু। আমি বলবো এ ব্যাপারে আল্লাহই সবচেয়ে ভালো জানেন। আমাদের শুধু এতটুকু বিশ্বাস রাখতে হবে যে কান্ত্রর উপর বান্দাদেরকে থামানো হবে। পুলসিরাতের বাস্তবতা। ইমানের ছয়টি রুকুনের মাঝে অন্যতম হলো আখিরাতের প্রতি ঈমান আনা। আর আখিরাত ও গায়েবের একটি বিষয় হলো পুলসিরাত, যার ব্যাপারে দৃঢ় বিশ্বাস থাকা ফরজ। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ, আমলনামা বন্টন ও আমল সহ পরিমাপ, হাউজে কাউসার এবং জান্নাতি ও জাহান্নামীদের পৃথক করার পর পুলসিরাতের পর্বটি আসবে। মহান allah বলেন, আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে যেখানে পৌঁছাবে না, এটা তোমাদের পালনকর্তার অমগ্র সিদ্ধান্ত। অতঃপর আমরা মুত্তাকিনদের মুক্তি দিব এবং সীমালঙ্ঘনকারীদের তার মধ্যে নত জানু অবস্থায় ছেড়ে দিব। আলোচ্য আয়াতে সেখানে পৌঁছবে এর ব্যাখ্যা বিদ্যাগণ মতভেদ করেছে। কেউ বলেছেন জাহান্নামে প্রবেশ করবে, কেউ বলেছে পুলসিরাতে পৌঁছবে। তবে কি সে শেষোক্ত মতোই সঠিক অগ্রগ্রহণ। হাফসা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আশা করি বদর ও হুদায়বিয়াতে অংশগ্রহণকারী কেউ জাহান্নামে আগুনে প্রবেশ করবে না। অপর বর্ণনায় রয়েছে তাদেরকে আগুন স্পর্শই করবে না। তখন হাফসা রাদিয়াল্লাহু বলেন, হে আল্লাহর রাসূল, allah তাআলা কি এ কথা বলেনি? অবশ্যই তোমাদের তা পুলসিরাতের পর থেকে অতিক্রম করিবে, অর্থাৎ পুলসিরাত অতিক্রম করতে গেলে তো আগুন স্পর্শ করিবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি শোনোনি allah তাআলা এটাও তো বলেছেন, অতঃপর তোমরা মুত্তাকিনদের মুক্তি দিবে এবং সীমা লঙ্ঘনকারীদের তার মধ্যে নত জানু অবস্থায় ছেড়ে দিবে। ইমাম শাওকানী রাদিয়াল্লাহু বলেন, পুলসিরাতের আগুন মুমিনদের জন্য প্রশান্তিদায়ক হবে, যেমন নমরুদের প্রজ্বলিত আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য প্রশান্তিদায়ক ছিল। বারবাহারি রাদিয়াল্লাহু বলেন, জাহান্নামের উপর নির্মিত পুলসিরাতের প্রতি ঈমান আনা আবশ্যক। allah যাকে ইচ্ছা করিবেন তাকেই পুলসিরাতে গ্রাস করিবে এবং যাকে ইচ্ছা মুক্তি দিবেন, আর তিনি যাকে ইচ্ছা করিবেন সে জাহান্নামের পতিত হবে। আর বান্দারা তাদের ঈমান অনুযায়ী পুলসিরাতের নূর লাভ করিবে। সুফিয়ান সাওরি রাদিয়াল্লাহু বলেছেন, সুন্নত হলো দশ প্রকার, যার মধ্যে এগুলো থাকিবে তার ঈমান পূর্ণতা লাভ করিবে, আর যে ব্যক্তি এগুলোর কোনো একটিকে পরিত্যাগ করিবে সে ঈমানকে পরিত্যাগ করিবে। আর সেগুলো হলো তদরিক সত্য বলে বিশ্বাস করা, আবু বকর ওমর রাদিয়াল্লাহুর শ্রেষ্ঠত্ব মেনে নেওয়া, সাফায়াত, মিজান ও পুলসিরাতের প্রভৃতি সত্য বলে বিশ্বাস করা। আবুল হাসান আল আশরাফি রাদিয়াল্লাহু বলেন, এ ব্যাপারে কি বিদ্যাগণ একমত হয়েছে যে জাহান্নামের উপর পুলসিরাতে বিস্তৃত থাকিবে, বান্দাগণ তাদের আমলের পরিমাণ অনুযায়ী এর উপর দিয়ে পার হয়ে যাবে। আমলের তারতম্য অনুসারে তাদের দ্রুততা ও মন্ত্রতা নির্ধারিত হবে। অর্থ, যার আমল যত বেশি তিনি ততই দ্রুত পার হবেন।
আর যার আমল যত কম তারা অতিক্রম ততই ধীর গতিতে হবে। ইবনু কুদুমা রাদিয়াল্লাহু বলেন, পুলসিরাত সত্য, পুণ্যবান ব্যক্তিরা এটাই পার হয়ে চলে যাবেন এবং পাপী ব্যক্তিরা এখান থেকে পিছলে জাহান্নামে পড়ে যাবেন। পুলসিরাত অতিক্রমকারীদের প্রকারভেদ ও গতি। কিয়ামতের দিন মানুষ তাদের আমলের তারতম্য অনুযায়ী পুলসিরাত পার হবে। ঈমান ও আমল যিনি যিনি যতই বিলিয়ন তিনি ততই দ্রুত ও নিরাপদ পার হয়ে যাবেন। আর দুনিয়াতে যার পরহেজগারিতা ও নেক আমল কম ছিল তার পারাপারের গতি ততই মন্থর হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাত জাহান্নামের দুই তীরের সাথে যুক্ত থাকিবে, তাতে থাকিবে সাধারণ বৃক্ষের কাঁটা, অদৃশ্য কাঁটাসমূহ মানুষকে তার উপর দিয়ে অতিক্রম করতে বলা হবে। কত মুসলিম নিরাপদ তার উপর দিয়ে অতিক্রম করিবে, কত ব্যক্তি কাঁটার আঁচড় খেয়ে ক্ষত বিক্ষত হয়ে তারপর যা নাজাত পাবে এবং কতটুকু ব্যক্তি সেখানে আটকে যাবে এবং মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে পুলসিরাতের উপর দিয়ে অতিক্রমকারী ব্যক্তিদের অবস্থা তিন রকমের হবে: নিরাপদ মুক্তি লাভকারী এবং ক্ষত বিক্ষত হয়ে মুক্তি লাভকারী এবং জাহান্নামের পতিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর জাহান্নামের উপর ফুল স্থাপন করা হবে, সে ফুলের উপর দিয়ে ইমানদারগণের কেউ পার হয়ে যাবে চোখের পলকের মতো, কেউ বিদ্যুতের মতো, কেউ বাতাসের মতো, আবার কেউ দ্রুতগামী ঘোড়া ও শাওরের মতো। তবে কি মুক্তি প্রাণ প্রাপ্তরা কেউ নিরাপদ চলে আসবে, আবার কেউ জাহান্নামের আগুন ক্ষতবিক্ষত হয়ে যাবে, একেবারে শেষ অতিক্রম করিবে যে লোকটি সে হেঁচড়ে কোনোভাবেই পার হয়ে আসবে। হাফেজ ইবনু হাজার আসকালিন রাদিয়াল্লাহু বলেন, জাহান্নামে পৃষ্ঠদেশে নির্মিত সেতু হল পুলসিরাত, এর পরে থাকিবে জান্নাত। মানুষ তাদের আমল মোতাবেক এর উপর দিয়ে অতিক্রম করিবে। যার পাপের চেয়ে নেকি বেশি হবে অথবা পাপ ও নেকি সমান সমান হবে, অথবা allah যাকে মাফ করে দিবেন সে নাজাত পাবে, আর যার নেকির চেয়ে গুনাহ বেশি হবে সে পিছলে জাহান্নামে পড়ে যাবে। তবে কি allah যাকে ক্ষমা করে দিবেন তার ব্যাপারটি স্বতন্ত্র। allah তৌহিদপন্থীদের মধ্যে থেকে যারা শাস্তি প্রাপ্ত হবে তথা জাহান্নামে যাবে, পরবর্তীতে তারা আশফাত এবং অন্য কোনো মাধ্যমে জাহান্নাম থেকে বের হয়ে আসবে। আর নাজাত প্রাপ্ত ব্যক্তি যদি কারো প্রতি জুলুম করার কারণে দায়বদ্ধ থাকিবে এবং জুলুমের সমপরিমাণ বা তার চেয়েও বেশি পরিমাণ নেকি থাকিয়ে, তাহলে তার জুলুমের পরিমাণ অনুযায়ী নেকি কেটে নেওয়া হবে, অতঃপর তাকে মুক্তি দেওয়া হবে। শাইখুল ইসলামী ইমাম ইবনে তাই মিয়া রাদিয়াল্লাহু বলেছেন, লোকেরা নিজে নিজে আমল অনুযায়ী ওর উপর দিয়ে অতিক্রম করিবে। তাদের কেউ চোখের পলকে চলিবে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ দ্রুতগামী ঘোড়ার গতিতে, কেউ টটে আহরীদের গতিতে, কেউ দৌড়ে, কেউ হেঁটে এবং কেউ আমরা গড়িয়ে দিয়ে পড়িবে। কাউকে সেখান থেকে সো মেরে নিয়ে যাওয়া হবে এবং জাহান্নামে নিক্ষেপ করা হবে। পুলসিরাতের উপর থাকিবে অসংখ্য লোহার আকড়া বা কাঁটা, যেগুলো মানুষের আমল অনুযায়ী তাকে সো মেরে নিয়ে যাবে। খালেদ সালেহ রাজিয়াল্লাহু বলেন, পুলসিরাতের উপর মানুষের গতি এই ভিন্নতার কারণে হল নেক আমল, কেননা allah বলেছেন, আর অগ্রভাগের লোকেরা তারা তো অগ্রবর্তী ও অর্থাৎ দুনিয়াতে যারা আল্লাহর অনুগত ইবাদত এবং সৎ কাজে অগ্রগামী ছিল, আল্লাহর অনুগ্রহ এবং রহমত তারাই পুলসিরাতে অগ্রগামী হবে। তারা পুলসিরাতের ভয়াবহতা থেকে মুক্তি পাবে এবং জাহান্নামের আগুন থেকে নাজাত পেয়ে জান্নাতে চলে যাবে। পুলসিরাতের ভয়াবহতা ফেরেশতারা ভীত সত্য থাকিবে। পুলসিরাত ও মিজান এমন দুটি ভয়ানক জায়গা যা দেখে ফেরেশতাগণ ভীত এবং সন্ত্রস্ত থাকিবেন, যদিও তাদের আমল মিজানের পরিমাণ করা হবে না এবং পুলসিরাতে অতিক্রম করিতে হবে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মিজানের স্থাপন করা হবে, সেখানে যদি আকাশসমূহ ও জমিন পরিমাণ করা হয় তবে তা সম্ভব হবে। তখন ফেরেশতারা বলিবে, হে রব, কাকে পরিমাণ করা হবে? allah বলেন, আমার সৃষ্টির মাঝে যাকে ইচ্ছা তাকে আমি ওজন করিব। তখন ফেরেশতারা ভয়ে কাতর হয়ে বলিবে, তোমার পবিত্রতা বর্ণনা করেছি, আমরা তোমার যথাযোগ্য ইবাদত করিতে পারিনি। এরপর ছুরির মতো ধারালো পুলসিরাত স্থাপন করা হবে। ফেরেশতারা বলিবে, হে রব, এর উপর দিয়ে কে পার হবে? allah বলবেন, আমার সৃষ্টির মাঝে যাকে আমি চাইব সেই পার হবে। তখন ফেরেশতারা ভয়ে কাতর হয়ে বলিবে, তোমার পবিত্রতা বর্ণনা করেছি, আমরা তোমার যথাযোগ্য ইবাদত করিতে পারিনি। কাস্তালানি রাদিয়াল্লাহু বলেন, ভেবে দেখুন, যখন আপনি পুলসিরাতের উপর উঠিবে এবং সেখান থেকে নিম্নবর্তী জাহান্নামের দিকে সৃষ্টি হবে, অতঃপর জ্বলন্ত আগুনের গর্জন, জাহান্নামের নিঃশ্বাস কৃষ্ণতা আপনার কর্ণকুহের ধ্বনিতে হতে থাকিবে, তখন আপনার কেমন অবস্থা হবে? যদি আপনারা কোনো পা পিছলে যায় তবে আপনি এর প্রখরতা টের পাবেন এবং দ্বিতীয় পার উপর ধরে রাখার কসরত করিবেন। আপনার সামনে অন্যরা পিছলে পড়ে যাবে এবং আগুনের তাপ অনুভব করিবে। জাহান্নামের ফেরেশতারা তাদেরকে পাকড়াও করতে থাকবে, যারা উল্টো কাঠযুক্ত আংটা এবং আকড়াতে বিদ্ধ হবে। আপনি সেটা দেখতে থাকিবেন। তখন সেই দৃষ্টিটা কত বিভীষিকাময় হবে। আহরণের পথটা কতই না ভয়ঙ্কর হবে এবং অতিক্রমটা কতই না সংকীর্ণ হবে। আমরা আল্লাহর কাছে নিরাপত্তা চাই, সাহায্য চাই এবং অনুগ্রহ কামনা করি। পুলসিরাত নবী রাসূল ছাড়া কেউ কথা বলতে পারবে না। পুলসিরাতের কাছে মানুষে এমন এক ভয়ঙ্কর সম্মুখীন হবে যে কেউ কোনো কথা বলতে পারিবে না। কেবল নবীগণ কাতর কণ্ঠে ফরিয়াদ করিতে থাকিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর জাহান্নামের দুই প্রান্তে সেতু নির্মাণ করা হবে। রাসূল রাসূলগণের মধ্যে আমি সর্বপ্রথম আমার উম্মতকে নিয়ে এই পথ অতিক্রম করিব। সেই দিন রাসূলগণ ছাড়া আর কেউ কথা বলিবে না। আর রাসূলগণের কথা হবে, আল্লাহুম্মা সাল্লিম সালিম, হে allah রক্ষা করুন, রক্ষা করুন। মূলত এই দোয়ার মাধ্যমে নবীগণ তাদের উম্মতের জন্য সাফায়াত করিবেন। অপর বর্ণনা এসেছে যে ফেরেশতারা এই দোয়ার মাধ্যমে মুমিনের জন্য সাফায়াত করিবেন। শায়েখ আব্দুল মুহসিন আল আব্বাদ বলেছেন, এটাই সেই তাওহীদপন্থী ব্যক্তিদের জন্য সাফায়াত যারা জাহান্নামে প্রবেশ করার হকদার হয়ে গেছে, কেননা allah যাকে রক্ষা করিবেন না সে অবশ্যই জাহান্নামে পতিত হবে। পুলসিরাতের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত। কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটটি পর্যায়ে সাফায়াত করিবেন। তার সাফায়াতের অন্যতম জায়গা হলো পুলসিরাত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে নিবন্ধন করলাম যে তিনি যেন কিয়ামতের দিবসে আমার জন্য সাফায়াত করেন। তিনি বলেন, ঠিক আছে, আমি সাফায়াত করিব। আমি তাকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে কোথায় খোঁজ করব? তিনি বলেন, তুমি সর্বপ্রথম আমাকে পুলসিরাতের উপর খোঁজ করবে। আমি বললাম, পুলসিরাত যদি আপনাকে না পাই? তিনি বললেন, তাহলে মিজানের কাছে খুঁজবে। আমি আবার বললাম, মিজানের কাছেও যদি আপনাকে না পাই? তিনি বলেন, তাহলে হাউজে কাউসারের সামনে খুঁজবে। আমি এই তিনটি জায়গায় যে কোনো একটিতে অবশ্যই অবস্থিত থাকিবে। ও অন্যত্র তিনি বলেন, তোমাদের সামনে একটি দুর্গম অন্য অতিক্রম গিরিপথ আছে, পাপের বোঝায় ভারাক্রান্ত ব্যক্তিরা এটা পার হতে পারবে না। আমি সেই গিরিপথের বোঝা হালকা করে দেওয়ার প্রত্যাশা রাখি। অন্যত্র তিনি বলেন, তোমাদের নবী পুলসিরাতের উপর দাঁড়িয়ে বলতে থাকিবে, রবি রবি সালিম সালিম, হে আমার রব, নিরাপদ রাখুন, রক্ষা করুন। পরিশেষে কিছু সংখ্যক বান্দার আমল এতই কম হবে যে তাদের পুলসিরাত অতিক্রম করার সাধ্য থাকিবে না। এমনকি সে সময় এক লোক হামাগুড়ি দিতে দিতে অতিক্রম করিবে। পুলসিরাতের উভয় কিনারায় আংটা ঝুলন্ত থাকিবে, যাকে পাকড়া করার নির্দেশ থাকিবে, কিন্তু উক্ত আংটা তাকে পাকড়া করিবে ফেলে কেউ কেউ ক্ষতি বিক্ষিত অবস্থায় মুক্তি পাবে। আবার কোনো কোনো ব্যক্তিকে হাত পা বাঁধা অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাবি এ রাজিয়াল্লাহু বলেন, সেই সত্তার কসম যার হাতে আবু হুরায়রা প্রাণ জাহান্নামের গভীরতা সত্তর বছর দূরত্বের সমান। মুমিনরা পুলসিরাত পার হয়ে যাওয়ার পরও জান্নাত জান্নাতে প্রবেশ করিতে পারিবে না যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সাফায়াত করিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন নবীর মধ্যে আমার অনুসারীদের সংখ্যা হবে সবচাইতে বেশি, আর আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় কড়া নাড়ব। কিয়ামতের দিন আমি জান্নাতের দরজায় এসে তা খোলার জন্য বলবো, তখন তার প্রহরী বলিবে, আপনি কে? বলবো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন প্রহরী বলবেন, আপনার সম্পর্কে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার আগে আমি যেন অন্য কারোর জন্য দরজা না খুলি। এই হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করিবেন। শায়েখ সাইমিন রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজা খোলার জন্য সাফায়াত করিবেন, তারপরও দরজা খোলা হবে। তার সাফায়াত করার আগে কেউ জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। এর এটাই কোরআনের হাদিস দ্বারা প্রমাণিত। যেমন allah বলেন, আর যারা তাদের পালনকর্তাকে ভয় করিতে তাদেরকে দলে দলে নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে। অবশেষে তারা যখন যেখান সেখানে উপস্থিত হবে তার দরজা সমূহ খুলে দেওয়া হবে। অত্র আয়াতে মহান allah পবিত্র পূর্বে বর্ণিত জাহান্নামীদের অবস্থার মত বলেননি যে অত্র আয়াতে আগে হরফের মাধ্যমে ইশারা করা হয়েছে জাহান্নামের দরজা খোলার আগে কেউ এক কিছু একটা হবে, আর সেটাই হলো সাফায়াত।